এই ভাই, এখানে ঘটনাটা কি হয়েছে?
ভাই আগুন লাগছে ভাই, চায়না ফ্যাক্টরিতে আগুন লাগছে, ব্যাটারি ফ্যাক্টরি, এটা ব্যাটারি ফ্যাক্টরি ভাই, ব্যাটারি।
মানে এটা কিসের ফ্যাক্টরি? এটা মানে ব্যাটারি তৈরি করে চায়নাদের ফ্যাক্টরি। এখানে আগুনটা কিভাবে লাগছে এখানে জানতে পারছেন আপনারা?
এটা ভাই আমরা কোনো জানতে পারছি না, ভিতরে যারা আছে এরা জানবো।
এখানে কতজন শ্রমিক আছে অনুমানিক?
আছে ভাই মনে হয় কমন এক দেড়শো মতন লোক আছে।
তাহলে এটা গেটটা খুলে দিতেছে না কেন? ওদেরকে বেরোনোর জন্য সুযোগ করে দিতেছে না কেন?
এটা ভাই ফ্যাক্টরি নিয়ম অনুযায়ী এটা এরা বন্ধ করে রাখছে।
লোক নিরাপত্তায় আছে। লোক নিরাপত্তায় আছে। আগুন কি এখন তারা কন্ট্রোলে আনছে নাকি এখনো ভয়াবহ? আগের থেকে অনেকটা কন্ট্রোলে আছে। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতেছি এটা গাজীপুর মাওনাতে পড়ছে বেড়াইতে চালা। এখানে আমরা দেখতেছি অসংখ্য আগুন। তো এখন অলরেডি কন্টিনিউ তো মনে চলে আসছে, কিন্তু গেটটা খুলে দিতেছে না। এখানে অসংখ্য ফ্যামিলির মানুষ দেখি কান্নাকাটি করতেছে, কারণ জায়গাটাতে ভাই, এখানে কি ফায়ার সার্ভিস কর্মীদেরকে যোগাযোগ করা হয়েছে ওদের সাথে? তো প্রিয় দর্শক দেখেন এখানে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। আর এই যে আমরা যে অ্যাড্রেসে আসছি এখানে একবারে মেইন রোডের লগে, আমরা চাইতেছি যত তাড়াতাড়ি ফায়ার সার্ভিস আসবে তত তাড়াতাড়ি আগুনটা কন্ট্রোলে আনা যাবে, কারণ এখানে প্রায় এক দেড়শো শ্রমিক আছে এখানে কাজ করে। এটা হলো চায়নাদের ফ্যাক্টরি, এটা ব্যাটারি ফ্যাক্টরি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কে কোথায় থেকে দেখতেছেন আমাদেরকে জানাবেন। দেখি তো ভাই, এই ভাই, এই গেটটা খুলে দিতেছেন না কেন? গেটটা খোলা হইতেছে না কেন? আগুন কি আপনারা কন্ট্রোলে আনছেন?
ফায়ার সার্ভিস বন্ধ হয়েছে, আগুন অনেকটা কন্ট্রোলে ভাই, আগুনটা অনেক কন্ট্রোলে ভাই, আগুন অনেক কন্ট্রোলে,
ফোন দেওয়া হয়েছে এখনো কোনো। দেখেন প্রিয় দর্শক এখানে আচ্ছা দেখা যাইতেছে আপনাদের একটা ভুলের কারণে অনেক বড় দুর্ঘটনা হতে পারে। আপনারা যদি গেটটা খুলে দেন,
আগুন নিবানো, নিবানো আগুন।
এই যে এই দেখেন প্রিয় দর্শক, আগুন জ্বলতেছে, আগুন দেখা যাইতেছে, কিন্তু এখানে এই যে গেটের যে কর্মীগুলো আছে ওরা বলতেছে আগুন নিভে গেছে। ভাই, আগুন তো এখনো নিভে নাই।
ভাই আগুন
আপনারা এই মানুষগুলোদেরকে কেন বের করতেছেন না?
এরা ইচ্ছাকৃতভাবে বেরোইতেছে না, এদের তো আমরা ধরে রাখছি না, বাইন্দে রাখছি না, এদের ওয়ার্কার আছে জিজ্ঞেস করেন, এদের কাউকে
আগুন তো কন্ট্রোলে আনা হয়েছে আগুন,
এদের কাউকে ধরে রাখছি না ইচ্ছাকৃতভাবে,
মানে তারা সৎ ইচ্ছে ভাবে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
এরা এরা ইচ্ছাকৃতভাবে রয়েছে সব ওয়ার্কার
অবশেষে চলে আসলো ফায়ার সার্ভিস কর্মীগুলো। এখানে সবাই আতঙ্কে ছিল কোন সময় যেন একটা ভয়াবহ দুর্ঘটনা হয়ে যায়, কারণ এটা চায়না ব্যাটারি ফ্যাক্টরি, এখানে মানে একটু আগুন লাগা মানে অনেক বিশাল একটা ব্যাপার স্যাপার। তো ফায়ার সার্ভিস আসার পরে আমরা সবাই নিশ্চিন্তা হইলাম যে হয়তো ভাই আগুনটা সমাধান আসবে। তো এখানে দেখতেছেন অসংখ্য মানুষ আছে যারা কিনা শুধু গেটটা লাগানো নিয়ে ব্যস্ত, কেউ হেল্প করতেছে না, সবাই শুধু তাকায় তাকায় দেখতেছে।
পাবলিক ছাড়া কেউ নিমাইতে পারবো না, পরে বেশি ধরে গেলে গা। আপনারা গেট খোলা রাখেন, মানুষে দেখো, দেখলে তো সমস্যা না।
রাতি তিনটা বাজে আগুন ধরে, কামড় আগুন জ্বলতেছে রাতি তিনটা বাজে। এরপরে একটা লোক বাইরে নাই
ভাই, ইচ্ছাকৃতভাবে কেউ বেরোইতেছে না। এই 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 সরেন,
অত
সরেন।
ক্ষতি হইলে তো আর ক্ষতি হইব না, ক্ষতি হইব জনগণের। অনুমতি নাই, এরা গাড়িটা ভাড়া বাইরে মানে শালা করে শালা করে একবার করে ফিটনা দেবো, একবার এর বাইরে বাইরে বা ফিটনা খাইবো, বাইরে বাইরে বা ফিটনা খাইবো, ডাইরেক্ট বাইরে বা ফিটনা খাইবো, ডাইরেক্ট ফিটনা খাইবো, ডাইরেক্ট বাড়ি খাইবো, ডাইরেক্ট বাইরে বাইরে ফিটনা খাইবো, মানে বাড়ি
না ঠিক আছে,
দেলোয়ার কাকু ভিতরে রয়েছে, দেলোয়ার কাকু রয়েছে।
একবার যেড়ে বাইরে বাইরে ফিটনা খাইবো, বাড়তি কত কই বাইরে ফিটনা খাইবো।
গেট খোলা রাখেন, গেট খোলা রাখেন।